শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ।
প্রভু নিত্যানন্দ।
শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
গৌর ভক্তবৃন্দ।
মায়েরা, পঞ্চতত্ত্বের দেখবেন সব ডান পাশে। মায়েদের বাড়িতে আসেনি পঞ্চতত্ত্বের ফটো? আসেনি মা? ওই পঞ্চতত্ত্বের দেখবেন ডান পাশে একজন নবীন বয়স, মস্তকটা মুন্ডন করা, কাঁধে একটা নামাবলী, ওনার নাম হচ্ছে শ্রীবাস। ওনার বাড়ি হচ্ছে আমার বাড়ি যেখানে বিয়ানীবাজার, এর একদম পাশে পণ্ডিত পাড়া। যদি আপনাদের কেউ যান কোনোদিন, কৃপা করে আমাকে ফোন নাম্বার নেবেন, ফোন দিবেন। যদি ঈশ্বর আমাকে বাড়ি ঘরে রাখেন, আমি নিজে আপনাদেরকে নিয়ে এই মহাপ্রভু সম্মুখে বলছি, দেখিয়ে আনবো। স্কুল কলেজ বন্ধ হইলে আমি ছেলে মেয়েরে লইয়া ড্রিমল্যান্ড যাই না জানি, আর ভোলাগঞ্জ আর সাদাবাত আর কক্সবাজার। একটু ছেলে মেয়েরে নিয়ে মহাপ্রভুর সপার্ষদের স্থানগুলো একটু তীর্থ দর্শন করাবেন। বলা যায় না কোনো দিন এই ধামগুলা দর্শনের কারণে তার কৃষ্ণ প্রেমের ভক্তি হয়ে যেতে পারে। আর বাম পাশে যিনি, আস্তে আস্তে, কেউ কথা বলবেন না, কথাগুলো শুনেন। সাপ দাড়িওয়ালা বুড়ো মশাই, ওনার বাড়ি হচ্ছে আপনাদের সুনামগঞ্জ, ওনার নাম হচ্ছে মহাবিষ্ণু অবতার শ্রী অদ্বৈত চন্দ্র। এই 20-25 দিন আগে আমি কীর্তন করে এসেছি প্রভুর একদম বাড়ির নিকটে। আমি সেখানে গিয়ে দর্শন করে এসেছি। এই অদ্বৈত প্রভু শিশুকালের নাম ছিল কমলাক্ষ। আপনাদের সুনামগঞ্জের ঘটনা দাদা। ওই সময় আমল ছিল দিব্যসিংহ রাজার আমল। আর দিব্যসিংহ রাজা কুলপুরোহিত ছিলেন আমার অদ্বৈত প্রভুর পিতা, নাম ছিল কুবের আচার্য।
হ্যাঁ, বলতেছি, অদ্বৈত প্রভুর বাড়ির কথা বলছি, একজন বাবা বলতেছি, ওনার বাড়ি হচ্ছে সুনামগঞ্জ জেলা, তাহিরপুর থানা, নবগ্রামে জন্মগ্রহণ করেছিল। মায়ের নাম ছিল নবাদেবী আর পিতার নাম ছিল কুবের আচার্য। ঠিক আছে? আচ্ছা, ওই সময় আমল ছিল দিব্যসিংহ রাজার আমল। ওই সময় একটা দুর্গা মন্দির ছিল। এখানে দেখবেন একটা মন্দির আছে, দুর্গা মন্দির। সেখানে প্রতিদিন হাজার হাজার ভক্তগণ যেতে, গিয়ে তারা মায়ের মন্দিরে গিয়ে তারা মাকে প্রণাম করতেন। জীবনে যদি কেউ বড় হতে চাও, বললেন আগে ছোট হতে হবে। সম্মান পেতে হলে আরেকজনকে সম্মানিত করতে হবে। ভালোবাসা আরেকজনের কাছ থেকে আদায় করতে হলে আগে তুমি তাকে ভালোবাসতে বাসতে হবে। এটাই হচ্ছে জাগতিক জগতের নীতি। ওই সময় আমল ছিল দিব্যসিংহ রাজার আমল। হাজার হাজার মানুষ যেতেন, গিয়ে মায়ের মন্দিরে তারা মাকে প্রণাম করতেন। এখানে তো অনেক যুবক বন্ধুগণ বসে আছে, অনেক ভক্তগণ দাঁড়িয়েও আছে। এই অঙ্গনেও আমরা মন্দিরের ভিতরে অনেক ভক্তগণ বসে আছে। আমার বিশ্বাস, আপনারা যারা এখানে কীর্তনে এসেছেন, ঠাকুরঘরের সম্মুখে গিয়েও যদি প্রণাম না করেন, অন্তরে অন্তরে না হয় নিজ স্থানে বসিয়া আপনারা মহাপ্রভুকে একটা প্রণাম করেছেন। এভাবে মায়ের মন্দিরে যারা যায়, সবাই গিয়ে তারা মাকে প্রণাম করে। একদিন শিশুপুত্র কমলাক্ষ তার পিতাকে বলছেন, বাবা, ওই মায়ের মন্দিরে সবাই যায়, আমি আগামীকালে তোমার সাথে যাব মায়ের মন্দিরে। কমলাক্ষ কার নাম মা?
অদ্বৈত প্রভুর নাম। এই তো একটা কথাকে আমি কেন বারবার বলি, 4টা ঘন্টা কীর্তন করিয়া যদি একটা কথা কোনো মায়ের শরীরে আসরে বাঁধিয়া বাড়ি পর্যন্ত দিতে পারি, কোনো ভক্তের যদি অন্তরে গেঁথে একটা কথা দিতে পারি, তবেই তো দাদা আমার কীর্তন করা সার্থক হবে। যারা হরিনাম যজ্ঞ দান করছে, আপনাদের লক্ষ টাকা খরচ করে যজ্ঞটা দেওয়া পূর্ণতা পাবে, আর ভক্তদের এই সেবা সম্মানে আসা আপনাদেরও সার্থক হবে। পিতা বলেন, আমি আগামীকাল তোমাকে মায়ের মন্দিরে নিয়ে যাব। এই আঙ্গুলটার নাম কি? কনিষ্ঠ আঙ্গুল। পরদিন বাবা এই হাতটা ধরে তারা মায়ের মন্দিরে যাচ্ছে। যখন মন্দিরে গিয়ে পৌঁছান, পিতা সন্তানের হাতটা ছেড়ে দিয়ে মা দুর্গাকে একটা প্রণাম করলেন। এবার শিশুপুত্র কমলাক্ষকে বলছেন, বাবা যাও, তুমি আমার মাকে একটা প্রণাম করো। শিশুপুত্র কমলাক্ষ সে আমার মাকে প্রণাম করলো না। এই দেখেন শুরু হয়ে যাচ্ছে। আশপাশে যারা ভক্তগণ ছিলেন তারা একে অন্যে মনে মনে আলোচনা করছেন, ঘটনা কি? পিতা মাকে প্রণাম করলেন আর শিশুপুত্র কমলাক্ষকে তার বাবা বলছেন প্রণাম করার জন্য, সে দেখি মাকে প্রণাম করছে না, ঘটনাটা কি? এই ছোট বাচ্চাটাকে যদি বলি এখানে এসে তুমি মহাপ্রভুকে প্রণাম করো, সে যদি বলে না আমি প্রণাম করবো না, আপনারা সবাই মন্দ বলবেন। এক পর্যায়ে এই কথাটা পৌঁছে গেল দিব্যসিংহ রাজার কানে, যে পিতা বলছেন মাকে প্রণাম করার জন্য, আর শিশুপুত্র কমলাক্ষ মাকে প্রণাম করছেন। রাজা আসলেন, এসে ডাক দিলেন, ও কুবের আচার্য, আরে ও কুবের আচার্য, এই জগতের সবাই আমার মাকে প্রণামী করে। এই জগতে যারা আসে, এই জগতের যারা আসে, সবাই আমার মাকে প্রণাম করে। তোমার শিশুপুত্র কমলাক্ষ কেন আমার মাকে প্রণামী করলো না? তুমি শোনো শোনো কুবের আচার্য, আমি জগতের সব কিছু সহ্য করিতে পারি, কিন্তু আমার মাকে যদি কেউ অপমান করে, আমার মাকে যদি কেউ ছোট করে, আমি যে তাকে ছাড়ি না। শোনো শোনো কুবের আচার্য, যদি তোমার সন্তানের ভালো চাও, যদি তোমার সন্তানের মঙ্গল চাও, তাহলে বলো গিয়ে আমার মাকে প্রণামী করিতে। এই রাজ্যের মধ্যে কত গুণী জ্ঞানী, কত উচ্চ পণ্ডিত বর্গ বসবাস করেন, কেউ তো আমার মাকে এভাবে অপমান করার সাহস পায় না। যাও যাও, তুমি আমার মাকে প্রণামী করো। শিশুপুত্র কমলাক্ষকে বলছেন, বাবা, যদি তুমি মাকে এই মুহূর্তে প্রণাম না করো, তাহলে আমাদের সর্বপ্রথম এই রাজ্য ছাড়া হতে হবে। আর রাজা এমন শাস্তি দেবে, এই অঙ্গে সহ্য করার মতো শক্তি নাও থাকতে পারে। এই দেখেন, আটটা জোড় করিয়া এইভাবে বলছেন, বাবা, আমি তোমার পিতা হয়ে আমি তোমার কাছে নিবেদন করছি, যাও তুমি মাকে একটা প্রণাম। শিশুপুত্র কমলাক্ষ বলছে, বাবা, আমি যে ওই মাকে প্রণামী করব, ওই মা আমার প্রণাম গ্রহণ করবেন না। আচ্ছা চলো মায়ের মন্দিরে দেখি তুমি মাকে প্রণাম করো। এই দেখেন, এবার শিশুপুত্র কমলাক্ষ ধীরে ধীরে মায়ের মন্দিরে গেলেন, আর হাজার হাজার ভক্তগণ দাঁড়িয়ে আছে এই অলৌকিক ঘটনাটা দর্শন করার জন্য। যখনই মায়ের মন্দিরে গিয়ে মাকে প্রণাম করার জন্য মস্তকটা নত করলেন, সাথে সাথে মা দুর্গার কাটামটা সম্মুখ থেকে পিছনের দিকে ফিরে গেল। মা কেন প্রণাম গ্রহণ করলেন না? মা দেখলেন উনি হচ্ছেন দেবের দেব মহাদেব, আমার স্বামী তো আমাকে প্রণাম করতে পারে না, উনি কলিযুগে আসবে অদ্বৈত প্রভু হয়ে, আর মা দুর্গা আসলেন সীতা ঠাকুরানী হয়ে। এই অদ্বৈত প্রভু আমার মহাপ্রভুকে এনেছিলেন তুলসী পত্র আর গঙ্গার জল দ্বারা। 14 বৎসর শান্তিপুরের বাবলাতলায় বসিয়া আমার মহাপ্রভুর আরাধনা করেছিল। প্রতিদিনই তুলসী পত্র সুরধনী গঙ্গার জলে ছাড়ে, এইটা বাইটল যায়। আর যেদিন 14 বৎসর পূর্ণ হয়েছে ওই দিন দাদা ওইটা উজান যায়।
হরি বল, হরি বল।
চিন্তা করেন, প্রতিদিন যায় বাইটন, আর যেদিন 14 বৎসর পূর্ণ হলো ওই দিন যায় বাইটন। যেদিন 14 বৎসর পূর্ণ হলো ওই দিন যায় উজান, আর প্রতিদিন যায় বাইটন। আর মা শচীরানী সুরধনী গঙ্গার ঘাটে স্নান করছে, আর মা শচীরানীকে সাতটা প্রদক্ষিণ করে আর ওই তুলসী পত্রকে নাভি বলে বিলীন হয়ে গিয়েছে।
আর স্বপ্নবেশে দর্শন করালেন অদ্বৈত, আমি তোমার হুঙ্কারে থাকতে পারলাম না, আমি কিছুদিনের ভিতরে আমি শ্রীধাম নবদ্বীপে অবতীর্ণ হচ্ছি এই কলির পাপাচারী দুরাচারীকে উদ্ধার করার জন্য। মহাপ্রভু কখন জন্ম নিয়েছিলেন কারো মনে আছে মা? আমাদের ছেলেদের তো জন্মদিন পালন করতে মনে থাকে, এটা মিট যায় না দাদা। আর মহাপ্রভুর জন্মদিন অনেকে আমরা বলতে পারবো না, এখন যদি জিজ্ঞাসা করি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাধে রাধে। এই তো আমার বাবা বলছে কোনদিন জন্ম নিয়েছে। আরে ফাল্গুনপুর নিমাতিথি,
আরে ফাল্গুনপুর নিমাতিথি,
আরে ফাল্গুনপুর নিমাতিথি,
আয় ফাল্গুন পূর্ণিমা তিথি।
আপনারা উলুধ্বনি দিতে জানেন না? মহাপ্রভুর জন্মের গান গাইতেছি, আপনাদের মন কোথায়? ভগবানই জানে। হরি বল। একটু উলুধ্বনি দিবেন মা। আমরা কীর্তনীয় হল স্বর্গে যাইতাম না, আপনারা উলুধ্বনি দেওয়াই। একটা গল্প আছে উলুধ্বনি। শাশুড়ি মা কইন উলুধ্বনি দেওয়ার, বৌমাকে চকির তলে উলুধ্বনি তো। আমাদের সেই দশা লেগে যাচ্ছে। আপনারা হাতের তালি দেওয়াইয়া আর উলুধ্বনি দেওয়াইয়া আর যদি হরিধ্বনি দেওয়াইয়া কীর্তনী হল স্বর্গে যাইতাম পারতাম বা দাদা, আমরা কত কীর্তন করি। এখানে আজকে ভগবানের আর আপনার পরীক্ষা চলতেছে। ওই দেখেন ঠাকুর করে ভগবান আমাদের সবার দিকে তাকিয়ে আছে। আমি নিয়ে আগে সামনের দিকে তাকালে পিছন দেখতে পাই না, ভগবান সামন পিছন সবই দেখতে পায়। আমাদের নয়ন কয়টা? কয়টা? দুইটা। আর ভগবানের কোটি কোটি নয়ন। এখানে ফাঁকি দিতে পারবেন না, একটু উলুধ্বনি করবেন। ফাল্গুনপুর নিমাতিথি নক্ষত্র ফাল্গুন, হরিবল হরিবল। সবাই উলুধ্বনি দেন।
ফাল্গুনি।
আস্তে। এখন দেখবেন উলুধ্বনি কিভাবে বাইরে হয়। নিয়ম মতো ঔষধ খাইলে রোগীর সুস্থতা হয়, আর নিয়ম ছাড়া ব্যথা লাগাইলে রোগীর অবস্থা খারাপ হয়। আমরা সারা হয়ে গেছি ববের রোগী, আমরা হয়ে গেছি সব ববের রোগী। এই রোগী যদি সারাইতে হয় একমাত্র গোবিন্দ চরণ সবাই আশ্রয় নিতে হবে। হরিবল, আর কোনো উপায় নাই। সবাই একটু উলুধ্বনি করবেন না। ফাল্গুন পূর্ণিমা তিথি নক্ষত্র ফাল্গুনি, সবাই হরিবল হরিবল।
ফাল্গুন পূর্ণিমা নক্ষত্র ফাল্গুনি,
ফাল্গুন পূর্ণিমা তিথি নক্ষত্র ফাল্গুনে,
ফাল্গুন পূর্ণিমা তিথি নক্ষত্র ফাল্গুনি,
শুভক্ষণে জন্ম নিলেন গৌরী গুণমণি।
শুভ কনে জন্ম নিলে গৌর গুণমণি,
শুভক্ষণে জন্ম নিলেন গৌরী গুণমণি।
শুভ কনে জন্ম নিলে গৌর গুণমণি।
সবাই হাত তুলেন, মাথা রাখো, হাতটা তুলেন, হাতটা তুলেন, হাতটা তুলেন, সবাই মিলে গানটা গাই জন্মে। যারা আছেন সবাই হরিবল। আরে পালগো নপুর নিমাতিথি নক্ষত্র ফাল্গুনি,
ফাল্গুন পূর্ণিমা তিথি নক্ষত্র ফাল্গুনি,
সবাই আরে ফাল্গুনপুর নিমাতিথি নক্ষত্র ফাল্গুনে,
ফাল্গুন পূর্ণিমা তিথি নক্ষত্র ফাল্গুনি,
শুভক্ষণে জন্ম নিলেন গৌর গুণমণি।
শুভ কনে জন্ম নিলে গৌর গুণমণি,
আরে গৌর গুণ মণি, গৌর গুণ মণি,
গৌর গুণমণি, গৌর গুণমণি,
গৌর গুণমণি, গৌর গুণমণি।
শুভ ক্ষণে জন্ম নিলেন গৌর গুণমণি।
শুভ ক্ষণে জন্ম নিলে গৌর গুণমণি।
ফাল্গুন পূর্ণিমা তিথি নক্ষত্র ফাল্গুনে, শুভক্ষণে জন্ম নিলেন গৌর গুণমণি।
ফাল্গুন পূর্ণিমা তিথি নক্ষত্র ফাল্গুনি, শুভ ক্ষণে জন্ম নিলেন গৌর গুণমণি।
আরে স্বর্গে থাকি দেবগণ করে পুষ্প বরিশন।
ওরে স্বর্গে থাকি দেবগণ করে পুষ্প বরিশন।
আরে স্বর্গে থাকি দেবগণ করে পুষ্প বরিশন।
স্বর্গে থাকি দেবগণ করে পুষ্প বরিশন।
I গো উলুর ধ্বনি করে নাজি সব নারীগণ। হরিবল।
উলুর ধ্বনি করে নাচে সব নারী গণে।
আরে জয়ের ধ্বনি করে নাজি সব ভক্তগণ।
হরি হরি।
জয়ের ধ্বনি করে নাচে সব ভক্ত গণে।
আরে সব ভক্তগণে, সব ভক্তগণে।
সব ভক্ত গণে, সব ভক্ত গণে।
নিতাই গৌর হরি বল।
সব ভক্ত গণে।
সব ভক্ত গণে, সব ভক্ত গণে।
জয়ের ধ্বনি উলুর ধ্বনি করে নারী পুরুষে মিলে।
জয়ের ধ্বনি উলুর ধ্বনি করুন নারী পুরুষ মিলে।
আরে ফাল্গুন পূর্ণিমা তিথি নক্ষত্র ফাল্গুনি।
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 আরে নক্ষত্র ফাল্গুনি।
নক্ষত্র ফাল্গুনি।
আরে নক্ষত্র ফাল্গুনি।
নক্ষত্র ফাল্গুনি।
এগো শুভ ক্ষণে জন্ম নিলা গৌর গুণমণি।
শুভ ক্ষণে জন্ম নিলেন গৌর গুণমণি।
জয় জয় মহা।